तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं।
হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা কি হতে চলেছে ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো। আজকে কিন্তু বাড়ির সবাই মিলে যাব ধূমকেতু মুভি দেখতে। আমি পুরো রেডি হয়ে গেছি, আর কে যাচ্ছে না যাচ্ছে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। তো রেডি হয়ে সোজা চলে এসেছি নিচে, আর আমাদের গাড়িও চলে এসছে। আর সিনেমা হলটা যে একদম বাড়ির পাশে তেমনটা কিন্তু নয়, বেশ অনেকটাই যেতে হবে, প্রায় বলতে গেলে 20-25 মিনিট মতন সময় লাগবে সিনেমা হলে যেতে। আর এই
সবাই মিলে যাচ্ছি মুভি দেখতে। এই যে এদিকটায় পাপা সোনা আর মলন, মা কাকিমা, এদিকে মলনের মা, এদিকে বোন, আর এদিকটাই আমি, আর ছোট বোন সামনে বসছে।
সোনু মামাকে নিয়ে এসেছিস তুই? সোনু মামাকে ছেড়ে দিয়ে চলে এসেছিস? সোনু মামা একা বাড়িতে কাঁদছে।
যাচ্ছি সবাই। ও কেমন মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে।
সেটাই সেটাই। আমাদের যখন পুরী যাই তখন তোমার ভাই কত এরকমই যা, যখন পুরী গেছি শুধু তার বাবা গেছিল বলে,
এই বৃষ্টির দিনে আমরা সবাই যাচ্ছি। আমার মা দেখো ঘুমোচ্ছে,
তার মামা গেছে বলে না
আমার মা ঘুমিয়ে গেছে।
কেমন বৃষ্টি হচ্ছে দেখো, মানে
এত নয় এত নেশা,
মানে বৃষ্টি বৃষ্টি কিছু পাচ্ছি না, মোটামুটি যাচ্ছি। দেখো বাইরের কি পরিস্থিতি, বাইরের কি পরিস্থিতি, বৃষ্টি তো বৃষ্টি, বাবারে বাবা।
বর্ষাকালেও যেতে হবে। হ্যাঁ, একজন ঘুমিয়ে গেছিল। হ্যাঁ।
বৃষ্টির চোটে উঠে গেছে, বাতাসটাই হয়ে গেছে।
ঘুমাচ্ছিল, তোমরা তো দেখেইছো। এত পরিমাণে সবাই পিছনে লাগলো, ফাইনালি উঠে গেছে। আর আমরা পৌঁছেও গেছি, জাস্ট একটুখানি বাকি। ভবানী চল। এদিকটায় দেখো সোনা পাপা শুয়ে গেছে। এই যে দেখো চলে এসেছি। চলো সেটা শো আরম্ভ গেলা। চলো।
ভিতরে 3:30টার সত ভাঙি যাব।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, তাহলে একসঙ্গে আমরা পয়সা দিয়ে দেবো তখন। ঠিক আছে, গোবিন্দকে ফোন করে দেবো, বলে দেবো।
বরা দরজা লাগিয়ে দে।
হ্যাঁ, দেখছো পূজা, আমাকে তোমার মাকে তুমি হরিও কোনোদিন শুনিনি 12:30।
যাও, আমি যাইনি। আমরা চলে এসেছি ধূমকেতু মুভি দেখতে। আমি জানি আমার কনটা ফুটছে না, ঠান্ডা লেগে গেছে তো ওই কারণে। যে দেখো ওই মুভি দেখতে এসেছি। এই যে সবাই যাচ্ছে আমার ঘরে, আমাকে সবার লাস্টে ফেলে দিয়েছে। এই যে চলে এসেছি, কিন্তু না তো ঠিক তো আছে কেন? ওটা তো চলছে মুভি। কে? মা এখন গেছে টিকিট কাটতে, আর এই যে দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে, ওই কারণে মা এখন পাপা সোনাকে নিয়েছে। আর মা কি বলছে বলো তো? বলছে ও মা, ও মা, কি কইছিল ক? কি আগে লোক হতো ক?
এখন লোক হয় জানি না।
মা বলছে আগে লোক হতো সেটা মানা যেত, কিন্তু এখনো লোক হচ্ছে দেখে সিনেমা হলে মা অবাক হয়ে গেছে। মুভি দেখার জন্য এতটাই এক্সাইটেড, গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে।
এরা এমন ভাবে দাঁড়িয়ে আছে যেন মন্দিরের গেট খোলা হচ্ছে। আমি আর কইতে পারবো না।
কে কী বললো কে কী করলো সেটা নিয়ে কিন্তু আমার বিন্দুমাত্র কিচ্ছু যায় আসে না। আমার জীবন আমি কিভাবে কাটাবো কি করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা যারা খারাপ কমেন্ট করো তাদের একটা কথাই বলতে চাই, তোমরা তোমাদের মতন খারাপ কমেন্ট করতে থাকো, আমি আমার মতন করে আমার জীবনটাকে কাটাতে থাকি। যাই হোক, একটুখানি না সিনেমা হলে যখন ঢুকছিলাম তখন ভয় করছিল, কারণ পাপা সোনা তো ছোটো, এতক্ষণ বসে থাকবে কি থাকবে না এটা নিয়ে একটুখানি সবাই টেনশনে ছিলাম। কিন্তু পাপা সোনা এতটাই শান্ত হয়ে চুপচাপ হয়ে বসছিল, তোমাদের কি আর বলবো, সবাই কিন্তু পুরো মুভিটা ভালো করে দেখতে পেরেছি। ওকে নিয়ে কিন্তু একবারও বাইরে যেতে হয়নি, ও তার চুপচাপ বসে খাচ্ছিল আর মাঝে মধ্যে মুভিও দেখছিল। তো এখন মুভি দেখা হয়ে গেছে, চলো যাই বাইরে।
লিজা তোর ঘরে। হাতে চুল চলে এসছে। চলো মুভি দেখা কমপ্লিট, বাড়ি যাবো এবার।
তুই কি কিছু বলবি?
না কি গরম লাগছে রে।
পায়েলের অবস্থা দেখো।
মুভি কেমন লাগলো?
আর একটু দেখালে ভালো হতো।
ও অসমাপ্ত থেকে গেছে কাহিনী, অসমাপ্ত প্রশ্ন, মনে অনেক প্রশ্ন, মনের মধ্যে অনেক প্রশ্ন।
আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, আমি কি কাঁদবো কাঁদবো চালিয়েছিলাম দিকে, আমি তারপরে ভাবছি সমাপ্ত করছি।
এটা না
একদম ডিস্টার্ব করে।
সব থেকে ভদ্র ম্যান, জেন্টেলম্যান।
এই যে এই ভালো ছিল। হ্যাঁ সেদিকে সরো, মামা মায়ের কাছে
হাই বলে দাও। হ্যাঁ
যাবে না তারা, আমি কি করি?
বন্ধ করে দাও।
কিটা নিবে তুমি? আসো ভাই, আসো। আয় ভাই, আসো এখানে।
3:15 শেষ হবে, 3:15 শেষ হয়েছে।
15 মিনিট অ্যাডভান্স।
এখনো আসেনি গাড়ি।
ঠিক আছে,
আমরা দুজন হেঁটে হেঁটে আসবো, আমরা দুজন দৌড়ে দৌড়ে আসবো।
গাড়িটা আমি খুঁজে পাইনি, বাসে উঠে গিয়ে চালিয়ে সুন্দর।
আয়।
হ্যাঁ, মাথা নিচের দিকে নেমে গেছে।
যা, এবার আমি আর পাপান একটা শুট করে আসি। এগুলো গুছিয়ে আনা হয়েছে কেন বলো তো? মনন বাড়ি নিয়ে গিয়ে মানে খেলবে ওই জন্য, তাই তো? হ্যাঁ, মনন এখন ভিডিও বানিয়ে দিচ্ছে। চলে এসেছি। এদিকটাই হচ্ছে আমাদের বাড়ি, একটুখানি মোরাম রাস্তা, তারপরে হচ্ছে ঢালাই রাস্তা শুরু হবে, তাই তো মনন? ঠিক বললাম তো আমি?
কি বলি আদৌ মনে শুনে কি বলে আমি শুনতেই
মনন শুনছে, শুনেছিস? বললাম যে কিছুটা আমাদের বাড়ি যেতে কিছুটা মোরাম রাস্তা, তারপরে হচ্ছে ঢালাই রাস্তা, তাই না? এটাই বললাম। বাড়িতে চলে এলাম। ঘর যা যা ঘর ভুলে গেছে আর কি, কি হবে এখন? ওই সরে যা রে,
গোবিন্দ কাকু ফোন কর।
এই যে চলে এসেছি বাড়ি।
কথা যখন হয় না তখন কিন্তু প্রচুর পরিমাণে মন খারাপ হয়ে যায়, আর ভাবতে থাকি কখন বর ফোন করবে, কখন কথা হবে। আর যখনই কথা হয় তখনই ঝগড়া শুরু হয়ে যায়। বাড়িতে এসছি, সঙ্গে সঙ্গেই চলে এসছে আমার বরের ভিডিও কল। এখন এই যে বসে গেছি ওর সঙ্গে গল্প করতে। গল্পও হচ্ছিল আবার ঝগড়াও হচ্ছিল।
যাই হোক, ওকে আমি জিজ্ঞেস করছিলাম আমাকে কেমন লাগছে বলো, আর ও জিজ্ঞেস করছিল মুভি কেমন দেখলাম, এইসব কে কে গেছিলাম এইসবই জিজ্ঞেস করছিল। তো ওর সঙ্গে প্রায় অনেকক্ষণই কথা বলছিলাম। তারপরেই কিন্তু ড্রেস চেঞ্জ করে সোজা চলে এসেছিলাম রান্নার ঘরে। আর রান্নার ঘরে এসে দেখি এই যে দেখো মা এখন আলু ভাজা করছে আর কিন্তু পকোড়া বানাচ্ছে, সবাই মিলে কিন্তু মুড়ি খাবো ওই জন্যই।
এরকম ইয়ে করে দিত। এটা আরো যদি শক্ত শক্ত করে কি মাখিত না, না
শক্তই মাখিয়ে দিলি ওরা। এই
এই যে দেখো এখন কিন্তু সবাই মিলে বসে গেছি মুড়ি খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা সবাইকে, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।